হুগলির দাদপুর নবগ্রাম দুর্গাদাসপুর গ্রামের সাটিথান পঞ্চায়েতের একশো আটানব্বই বুথের রাস্তার বেহাল দশার কারণে সেই রাস্তা সংস্কার করতে এসে গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়তে হলো পঞ্চায়েত সমিতির সদস্যদের। মূলত সেখানকার পুকুরে সাতশো ফুট গার্ডওয়াল দিয়ে তবেই রাস্তা কাজ করতে হবে বলে এদিন দাবি জানান গ্রামবাসীরা।
এই সব।
এ বিষয়ে স্থানীয়রা কি বলছেন দেখুন।
ভালো করে সবার জন্য, জনসাধারণের জন্য ভালো করে করা যায়, তার জন্য আমরা গার্ডওয়াল করে করার জন্য আমরা আবেদন করেছি পঞ্চায়েত বা এমনি আগের পঞ্চায়েত বলেছিলেন যে এই রাস্তাটা করার জন্য গার্ডওয়াল করেই হবে, কিন্তু এনারা কিন্তু এই পঞ্চায়েত ফেরত আসার পর থেকে আবার সেই একই জোর জুলুমভাবে রাস্তাটা করার চেষ্টা করছে।
ওরা আগের পঞ্চায়েত বলেছিল দিয়ে করবো বলেছিল,
হ্যাঁ, জুলুম পাবে কেন?
জুলুম বলে মানে রাস্তাটা, এই জায়গার রাস্তাটা আমাদের আছে, এবার পুকুরের পাড়টা বেঁধে রাস্তাটা করার জন্য আমরা আবেদন করছি বা বারবার আমরা ওদের কাছে বলতে চাইছি, কিন্তু কিছু করছে না।
হুম হুম।
ওরা জোর করে এই রাস্তাটা করার জন্য মানে খুবই উদ্যোগী নিয়েছে। একবার মাল ফেলে মাল জোর জবরদস্তি করে সব তুলে দেওয়া হলো, গ্রামের লোক সবাই সহযোগিতা করেছে, আবার সেই জায়গাটা নিয়ে আবার ঝুট ঝামেলা করছে। এই জন্য আমরা খুবই মানে আছি। আমরা চাইছি রাস্তাটা ভালো করে হোক, আর ব্লক থেকে ভালো করে জায়গাটা যেন দেখে মেপে ঠিক মতো করে গার্ডওয়াল করে যেন রাস্তাটা হয়।
গার্ডওয়াল করে গার্ডওয়াল করে দশ মিটার।
এই এই যে জায়গাটা, এখানটায় এদের মানে নিজস্ব জায়গা আর কি। এদের বক্তব্য হচ্ছে গার্ডওয়াল করে রাস্তাটা হোক। এবার কিন্তু গার্ডওয়াল স্যাংশন আছে, কিন্তু গার্ডওয়াল না করে ওরা রাস্তা তৈরি করছিল এবং এই জায়গাটা বাদ দিয়ে ওরা জোর করে ওদিকটা করতে চাইছে।
হ্যাঁ, সেটা আমরা করতে দিইনি। আর একটা বক্তব্য হচ্ছে ওরা যে মানে ইয়ে ছিল, শিডিউল ছিল, সেই শিডিউল না টাঙিয়ে রাস্তাটা করছিল। হুম, আমরা সেই মানে অশান্তি করে শিডিউল আনা করালাম, তা সত্ত্বেও মানে শিডিউল যা আছে তার থেকে অনেক মানে গড়মিল করে ওরা কাজটা করতে চাইছে। পাথর, বড় বড় পাথর দিয়ে ফেলেছিল, যেটা ফাইভ এইট পাথর দেওয়ার কথা, সেটা অনেক বড় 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 পাথর দিয়ে মানে রাস্তাটা ঝাঁকমাক করে করে দিতে চাইছে। সেই জন্য আমরা প্রতিবাদ করেছিলাম।
কে কে আছে?
এখানে আছে, এখানে এখানকার আমাদের যে সদস্য আছে সঞ্জয় সঞ্জয় মুখার্জি,
সদস্যের স্ত্রী, সদস্য সদস্যের কর্তা।
শ্রীনাথ বেড়া।
সঞ্জয় মুখার্জির স্ত্রী আছে সদস্য, আর ওই আর কি নেতৃত্ব দিচ্ছে এখানে।
হুম,
কত কি রাস্তা, কত ফুট, কত ইয়ে,
না না করেনি।
সাতশো সাতশো ফুট কথা আছে, কিন্তু কিছু চার ঝুলাই না, আমরা দেখতেও পাইনি।
ওরা কি কি করেনি লিস্ট?
না, হাফ করে দিয়ে চলে যাচ্ছে, সাড়ে তিনশো ফুট করে দিয়ে চলে যাচ্ছে।
হাফ হাফ করে চলে যাচ্ছে, হাফ।
তাই বেশি কি বুঝলি করে সাড়ে তিনশো ফুট লেখা আছে নাকি কোথাও?
কত আছে মোট?
আনুমানিক সাতশো ফুট রাস্তা হবে, খানিকটা করছে, খানিকটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, অনুমানিক সাতশো ফুট রাস্তা হবে।
আবার
ওরা নিজেরাই খানিকটা বন্ধ করে দিয়ে হাফ করে দিয়ে চলে যাচ্ছে, আর রেলের পাথর কুড়িয়ে নিয়ে এসে রাস্তা করছে।
আবার কাজ বন্ধ, কাজ বন্ধ।
হ্যাঁ, কাজ বন্ধ।
প্রধান কি বলছে? প্রধান
না,
প্রধান বলছে আমরা কিছু জানি না।
প্রধান আসেই না,
প্রধান বলছে বল, প্রধান বলছে আমরা এসব
আবার জোর করে বালি ফেলেছে।
আবার জোর করে বালি ফেলেছে।
বিষয় করে জানি না,
প্রধান কোনো অনুমতি জানি না, রাস্তা হচ্ছে প্রধান জানিই না,
এটা ব্লকের কাজ। বলছে ব্লকের কাজ না, প্রধান বলে আমরা জানি না।
এটা ব্লকের কাজ। বলছে আমরা ইচ্ছা মতো করবো, বলছে যদি না করতে দাও আমরা অন্য জায়গায় নিয়ে পালাবো।
এনএস এবার আমি বলি শোন, বলি বল এনএস বলেছে যে আমরাও জানি না।
আবার বলতে গেলে বলছে তোমরা আমায় ভোট দাওনি, তোমাদের কথা শুনবো না।
ও কি শাসক দল?
এই বল, এনএসকে জিজ্ঞাসা করেছে, এনএস বলছে আমরা এই বিষয়ে আমরা কিছু জানি না।
হ্যাঁ।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
শীত পড়তেই সকলের আনচান করে মন, কখন যাব ঘুরতে, কখন বনভোজন। তাই সকলের এই ইচ্ছে পূরণ করতে সেজে উঠেছে সকলের সুপরিচিত পালক আম্রকুঞ্জ। সামাজিক অনুষ্ঠানের জন্য উপযুক্ত ঠিকানা হলো আম্রকুঞ্জ। সমস্ত পরিষেবার খরচ অত্যন্তই কম। আমবাগানের পরিবেশ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসুন সপরিবারে। স্পটে এসে অথবা ফোনে বুকিং করুন এই নাম্বারে। আপনাদের সেবায় প্রস্তুত আমরা।